আর একটা কথা, রাজদীপ হালদার পুলিশ তো, হ্যাঁ, ঠিক কথা তো। আর আমাদের বাড়ির থানার কাছেও পুলিশ আছে, দুটো পুলিশ কিন্তু এক করবেন না। কি বলছি বুঝে আসছে? দুটো পুলিশকে এক করবেন না। যারা আমাদের জন্য দিনরাত এক করে আমাদের দায়িত্ব নিচ্ছে, সেই পুলিশ প্রশাসনকে আমরা সর্বদা সম্মান করব, তাদেরকে আমরা মাথায় তুলে রাখবো, তাদেরকে আমরা সবসময় স্যালুট করবো। আর যেই পুলিশ প্রশাসন ভাঙড় থেকে শুরু করে এখন কলকাতা পুলিশ গেছে, এই ভাঙড় এই শওকত মোল্লার নাম বলছিল না, শওকত মোল্লার পাল্লায় পড়ে সবজিওয়ালাদের কাছ থেকে টাকা তুলছে। ভাবতে লাগে ক্যালকাটা পুলিশে এটা কি দিয়ে? ক্যালকাটা পুলিশে একটা সত্যি স্ট্যান্ডার্ড আলাদা আছে, কিন্তু দুঃখের বিষয় ওই শওকত মোল্লাদের চক্করে পড়ে সবজিওয়ালাদের কাছ থেকে টাকা তুলছে। তো আগামী দিনে বন্ধ হবে, তাদেরকে ধিক্কার জানাই। কিন্তু যে পুলিশ দিন রাত এক করে আমাদেরকে জন্য ডিউটি করছে, তাদেরকে স্যালুট জানাই। আজকে বক্তব্য শেষ করছি। তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ আপনারা করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।